বিজ্ঞান খুবই মজার একটা সাবজেক্ট। এই বিজ্ঞানের সূত্র টূত্র ব্যবহার করে মানুষ বিশ্বকে চিনতে শিখেছে, মহাকাশে রকেট পাঠিয়েছে, চাঁদ থেকেও ঘুরে এসেছে। এই যে আকাশে পাখি উড়ে বেড়াচ্ছে অথবা অ্যাকোয়ারিয়ামে ছোট্ট ছোট্ট গোল্ডফিশ গুডু গুডু করে সাঁতার কেটে বেড়াচ্ছে, সেটা দেখে বিজ্ঞানীরা ভাবতে শুরু করলো পাখি কিভাবে উড়ে, মাছই বা পানির নিচে কিভাবে সাঁতার কাটে, এগুলো কি ম্যাজিক? ভাবতে ভাবতে একসময় তারা আবিষ্কার করলো এটা আসলে ম্যাজিক নয়, একে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়। তারপর পাখি উড়ার সেই ব্যাখ্যাকে কাজে লাগিয়ে মানুষ একটা প্লেন বানিয়ে ফেলল। আর পানির নিচে মাছের সাঁতার কাটার ব্যাখ্যাকে কাজে লাগিয়ে বানিয়ে ফেলল সাবমেরিন। এখন আমরাও পাখিদের সাথে আকাশে উড়ে বেড়াতে পারি, পানির নিচ দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারি। তোমাদের চারপাশে প্রতিদিন যা যা ঘটতে দেখছো তার সব কিছুই বিজ্ঞানের সাহায্যে খুবই সুন্দর করে ব্যাখ্যা করা যায়। আর Science in Minutes-এর মূল উদ্দেশ্যই হচ্ছে তোমাদের আশেপাশে যা কিছু ঘটছে সেগুলি কিভাবে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় সেটি শেখানো। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি থেকে শুরু করে ক্ষুদ্র একটি পরমাণুর কেন্দ্রে কি কি ঘটছে সেগুলি ব্যাখ্যা করার জন্য দেশ বিদেশের বাঘা বাঘা বিজ্ঞানীরা দিনরাত কাজ করে যাচ্ছেন। আমরা চাই একদিন তোমরাও যেন ওই সব বাঘা বাঘা বিজ্ঞানীদের মতো বিশাল বিশাল আবিষ্কার করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিতে পারো। আর তারপর যদি কেউ দুষ্টুমি করে সবাইকে বোঝাতে চায় এগুলো ম্যাজিক, তাহলে তাদেরকে খুব করে বকে দিতে পারো। এটুকুই আমাদের প্রত্যাশা।